আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর আমার পাশেই দেখতে পাচ্ছেন যে যে ঘাসের কাটিংটা আছে, এই ঘাসের কাটিংটা কিন্তু সেই ঘাসের কাটিং বাংলাদেশের সুপরিচিত, বিশেষ করে যারা বিশেষ গরুর খামার বা ছাগলের খামার করে এদের জন্য পরিচিত ঘাস। এই সেই যারা যারা কাটিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গল্প বলার কিছু নাই, একটা ঝাড়ে কতগুলা কাটিং হইতে পারে কি দিয়ে বোঝাবো। এই যে দেখতেই পাচ্ছেন একটা ঝাড়ে আমি লাগর পাওয়াটাই মুশকিল, আর মনে হয় পাশার দড়ি। একটা ঝাড়ে কতগুলা কাটিং আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আসলে গল্প বলার কিছু নাই। অতএব যারা সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে যারা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, এই জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন কোরিয়ান সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন কোরিয়ান সার্ভিসের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কাটিং করে দেখানোর মতো কিছু নাই। তারপরে একটা দেখাই, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এই কাটিং একবারে সবল কাটিং, এই দেখতেই পাচ্ছেন সোফাগুলা। যারা ঘাসের কাটিং করবেন, কাটিং লাগাবেন, ঘাস খাওয়াবেন, ছাগলের খামার বা গরুর খামার করেন, এদের জন্য কিন্তু কচি খাওয়াইতে পারবেন। আমরা কাটিং বিক্রি করে থাকি, তাই কচি ঘাস বিক্রি করি না। অতএব যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর পাশে আমি দেখাইতেছি আপনাদেরকে এই স্মার্ট নেপিয়ার, আরেকটা কাটিং আছে স্মার্ট নেপিয়ার খেতে আমরা চলে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের, আসেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন, এই এটা কিন্তু স্মার্ট নেপিয়ার, এটা কিন্তু এই শর্ট কাটিং, শর্ট গাছ যাকে বলা হয়। আমরা এই স্মার্ট নেপিয়ার এই গাছটা গাছটা কিন্তু গাছের কাটিংটা কিন্তু অতিরিক্ত লম্বা হয় না, এটা কিন্তু বুড়া টাইপের, বুড়া টাইপের মানে এটা গাছ কাটিং এর উপযুক্ত। অতএব এই কাটিংটা স্মার্ট নেপিয়ার আপনারা সবাই দেখেন বা জানেনও। স্মার্ট নেপিয়ার আমি একটা কাটিং করে দেখাই। এই স্মার্ট নেপিয়ার কাটিংগুলো যেমন এই পাতাগুলা মারা গেছে, পাতাগুলা মারা যাওয়ার উদ্দেশ্যই না আমি আপনার দেখাইতেছি। এই কাটিংগুলা দেখেন, এই কাটিংটা পরিপুক্ত কাটিং, কাটিংটা হলো পরিপুক্ত কাটিং। এই গিটগুলো অনেক ছোট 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 ছোট, আমরা ওই প্রত্যেকটা কাটিং এ মনে করেন পাঁচের থেকে ছয়টা বা কতটা সাতটা গিটও দিয়ে থাকি, ঠিক এই লেভেলের সাতটা, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এতটুকুর মধ্যে সাতটা গিট, এতটুকুর মধ্যে। অতএব এতটুকুর মধ্যে সাতটা গিট, ঠিক এই লেভেলে আমরা কাটিংগুলা দিয়ে থাকি সারা বাংলাদেশে। অতএব যারা এই নিতে চান কাটিংগুলো, এই জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পারছেন স্মার্ট নেপিয়ার এই ঘাসের এটা কিন্তু এই ছাগল, বিশেষ করে ছাগলের খামার বা গরুর খামার যারা করেন উভয়ের জন্য, ছাগলের ছাগলেও খুব ভালো খায়, গরুতেও খুব ভালো খায়। আর এই ঘাস যারা গরু বা ছাগল পালন করেন, আপনারা জানেনই যে বিশেষ করে এই খাদ্য মানে খাবার, এই ঘাস ছাড়া খামার করা কোনো মতলব বা কোনো ই হয় না। অতএব যারা খামার করেন বিশেষ করে এই ঘাসগুলো খুব প্রযোজ্য। আর এই ঘাসের কাটিংগুলো একটাই দেখতে পাচ্ছেন, একটা সবাই কিন্তু অনেকগুলা কাটিং, অনেক অনেকগুলো সুপার ভিতরে ঘাস। কাজে এটা গল্প বলার কিচ্ছু নাই। আপনারা যারা নিতে চান, শুধু পাতাগুলো মারা যাওয়ার উদ্দেশ্য এটা, এটা বয়স্ক হয়ে গেছে, আমরা কাটিং বিক্রি করি তাই পাতাগুলো মারা গেছে। আর আপনারা যখন খাওয়াবেন তখন এত বড় করার দরকার নাই, কচি থাকতে খাওয়াবেন, ঠিক এতটুকু হইব ততটুকু খাওয়াই ফেলাবেন। অতএব যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। তো আপনারা আর একটা ক্ষেত দেখাইতেছি আমি, আর একটা আছে, ওটা হলো আপনার আহ অজানা হাইব্রিড এবং জার্মানের কাটিং। এই দুটাকে নিয়ে আমরা আপনাদেরকে আরো দেখাবো, আসেন ইনশাআল্লাহ ওই দুটা কাটিংও দেখাই। প্রিয় দর্শক, আমরা এখনই আসলাম হলো এই আপনার অজানা হাইব্রিড, যে ঘাসটা বাংলাদেশের আনাচে কানাচে সবাই মোটামুটি এখন জানে, নাম পরিচিত নাম, সে এই সেই অজানা হাইব্রিড। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে কাটিং, এই কাটিংটা কিন্তু উপযুক্ত কাটিং। এই কাটিংটা কিন্তু লম্বা অনেক, হ্যাঁ লম্বা হয়েছে, উপযুক্ত কাটিং। অতএব এই কাটিংটা আমি কাছে আনি না, এর জন্য দেখাইতেছি, মাথা অর্ধেক ভেঙে আছে। এই কাটিং গুলো দেখতেই পাচ্ছেন পরিপুক্ত কাটিং। এই কাটিং গুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। এই এটার একটা গুণাগুণ আছে, সেটা হলো আপনারা সবাই জানেন, এই কাটিংটা অজানা হাইব্রিড, অজানা হাইব্রিড এইটা কিন্তু পানিতে হয়, শুকনা হয়। বিশেষ করে যারা ওই অনেক সময় আছে জলাবদ্ধতা হয়, বৃষ্টির কারণে হয়, বর্ষার কারণে হয়, প্লাবিত হয় এলাকা, তাদের জন্য সবচাইতে বেটার এই অজানা হাইব্রিড এটা লাগানোর জন্য। এই কাটিংটা অনেক ভালো। যদিও আমরা এটা বড় করছি কাটিং বিক্রি করার জন্য, কিন্তু আপনারা তো কাটিং বিক্রি না করলে এটা গরুর খাওয়ার জন্য যদি করেন তাহলে কিন্তু এত বড় করার দরকার নাই। আপনারা কচি ঘাসগুলো খাওয়াবেন, মানে পঞ্চাশ ষাট দিনের মধ্যে যে ঘাসটা হয় ওই সময় ঘাসটা খাওয়াবেন। কাজেই সারা বাংলাদেশ থেকে যারাই আমাদের কাছে এই জনের সাথে যোগাযোগ করবেন, আমরা কাটিং বিক্রি করে থাকি, যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে পাঠাইতে পারবো ইনশাআল্লাহ। আর এই যে আপনাদেরকে আরেকটা বলছি, এই পাশে আছে জার্মান, জার্মান হাইব্রিড, এটাও দেখতে পাচ্ছেন আমার পাশাপাশি দুইটা ক্ষেত, এটা অজানা হাইব্রিড, এটা জার্মান, যদিও ফাঁকে ফাঁকে এক একটা অজানা আছে কিন্তু এটা সে জার্মান। আপনাদেরকে বলে কি বোঝাবো, এই জার্মান কাটিংটা কাছে আনি নাই তাই আমি দেখাইতে পারলাম না, এই দেখাইতে যে এটা কিন্তু জার্মানের কাটিং। জার্মানের কাটিংটা কিন্তু অতিরিক্ত মোটা হয় না, অজানা বা যারা এলিভেন হাইব্রিড, ওই কাটিংগুলোর মতো মোটা হবে না, এটা খড়ের মতো হালকা মোটা। অতএব এই কাটিংগুলো বিশেষ করে যারা ছাগলের খামার করেন এদের জন্য বেটার প্রযোজ্য। অতএব যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে জার্মানের কাটিং জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা সারা বাংলাদেশে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন সুন্দরবনে। ইনশাআল্লাহ আপনারা এই যোগাযোগ করবেন আর ভালো থাকবেন। দেখতেই পারছেন কাটিং এর পর্যাপ্ত কাটিং আছে, আপনারা যত খুশি তত নিতে পারেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া রইলো, ভালোবাসা রইলো। জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।